কি ভাবতাছেন? সৌদি আরবের কাজ খুবই সহজ এবং আরাম, দেখতে অনেক সুন্দর লাগতাছে, আমরা সবাই সৌদি আরব চলে আমু, এমন চিন্তা করতেছেন কি আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি একটি মাতামের মাঝে। মাতামের মাঝে গোলাম ভাই এবং ফরিদ ভাই কাজ করতেছেন। আমি আছি পাশাপাশি একটি মোবাইল নিয়ে ভিডিও করতেছি। তো আসল কথা হচ্ছে অনেক সুন্দর করে তারা কাজ করতেছে, পানিগুলো তুলতেছে। এই ফর্সাটার কাজটা, মাকিনার কাজটা আপনারা দেখলেন যে ফর্সাটা আগে পরিষ্কার করতেছে সাবান দিয়ে। আর এই মাকিনার কাজটা হচ্ছে আপনার এটা পানি টেনে নিচ্ছে এই পাইপটা দ্বারা, এই মাকিনাটা এই পাইপটা দ্বারা পানিগুলো টেনে নিচ্ছে, শুষে নিচ্ছে। এই মাকিনাটার কাজ হচ্ছে এটা। আবার এটার পাশে একটি পাইপ আছে, যা এটা দিয়ে পানি স্প্রে করে সোফার ক্যানাপের ক্ষেত্রে এটাও খুবই জরুরি জরুরি কাজ করে। আর সাথে সাথে আছে আমাদের ফরিদ ভাই।
এত সুন্দর করে কামটা করতেছে যে দেখতে অনেক ভালোই লাগতেছে, চমৎকার একটা কাম। এটা সচরাচর সকলেই পারে না, আর পারবে কোথায় থেকে? এই কাজ তো বাংলাদেশে বর্তমানে বেশি একটা থাকে না, এই কাজটা খুব কম। তবে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো একটা কাজ, চমৎকার কাজ, অনেক সুন্দর করে কাজটা করতেছে। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো দেখতে, নতুন নতুন ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওপেন করে দিবেন। সবাই ভালো থাকবেন।